নমস্কার, শ্রীরামপুর রয়্যাল হোন্ডার পক্ষ থেকে সকলকে জানাই বাংলা নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের ভালোবাসা ও শুভেচ্ছায় বছরের পর বছর আমরা আপনাদের পরিষেবা দিয়ে আসছি। আগামী দিনে আমরা আরো ভালো পরিষেবা দিতে বদ্ধপরিকর। তাই আপনার স্বপ্নের হোন্ডা বাইক ও স্কুটার কেনার জন্য আজই যোগাযোগ করুন শ্রীরামপুর রয়্যাল হোন্ডা শোরুমে। আমাদের ঠিকানা শ্রীরামপুর ময়না, শ্রীরামপুর ব্রিজের পাশে, তমলুক, পূর্ব মেদিনীপুর। আমাদের এখানে 2024 সালের 25শে ডিসেম্বর থেকে নতুন হোন্ডা বাইক ও স্কুটারের ওপর যে লাকি কুপন দেওয়া হয়েছিল, তার লটারির মাধ্যমে পুরস্কার দেওয়া হলো 1 মে 2025 তারিখ। প্রথম পুরস্কার বাইক একটি, দ্বিতীয় পুরস্কার ফ্রিজ একটি, তৃতীয় পুরস্কার স্মার্ট টিভি এবং চতুর্থ পুরস্কার স্মার্টফোন একটি, পঞ্চম পুরস্কার স্মার্ট ওয়াচ একটি। একটি ক্ষুদ্র অনুষ্ঠানের মধ্য দিয়ে উইনারদের হাতে পুরস্কার তুলে দিতে পেরে আমরা আনন্দিত ও গর্বিত। আজ থেকে 31শে মে 2025 পর্যন্ত বিশেষ অফার, অ্যাক্টিভা 110 সিসি স্ট্যান্ডার্ড 2B version স্কুটারের ওপর 3323 টাকা ছাড়। এছাড়াও সমস্ত মডেলের ওপর 500 থেকে 5001 টাকা পর্যন্ত ছাড়। আপনাদের অবগতির জন্য আরও জানিয়ে রাখি, শারদ উৎসব 2024 সালে বাইক কিনলে বিদেশ ভ্রমণের জন্য যে অফার ছিল, সেই অফারে বিজয়ী হয়েছেন ময়নার গোজিনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কৃপানন্দপুরের পিনাকি মাইতি মহাশয়। তিনি 20শে মে 2025 সালে ব্যাংকক যাবেন। আগামী দিনে আরো ভালো পরিষেবা পেতে চলে আসুন আমাদের শোরুমে, অর্থাৎ শ্রীরামপুর রয়্যাল হোন্ডা শোরুমে। যোগাযোগের ফোন নাম্বার 9932286600 এবং 7797166150। এছাড়াও 9735831014 এবং 9732406760 এই নাম্বারে।
যে স্ক্র্যাচ করলে 500 থেকে 5001 টাকা, যে কোনো মডেল, যে কোনো গাড়ি, স্কুটার ক্রয় করলে 500 থেকে 5001 টাকা। এছাড়াও অ্যাক্টিভা 110 গাড়ির উপরে, স্মার্ট গাড়ির উপরে, OBD 2B গাড়ির উপরে 3023 টাকা ক্যাশলেস। একটি অফার রয়েছে, আজ থেকে সেই অফারটি চালু হলো। গাড়ি ক্রয় করলে যে কোনো মডেল এবং স্কুটার 500 থেকে 5000 টাকা স্ক্র্যাচ করলে। এছাড়াও 2B মডেলের উপরে অ্যাক্টিভা 110 গাড়ির উপরে, স্মার্ট গাড়ির উপরে 3023 টাকা ক্যাশলেস।